Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো অনেক ভালো রয়েছি। আমার সকালটা ঠিক এইভাবেই শুরু হয়।
এই যে ঘরটা পুরো গুছিয়ে নিয়েছি, ঘর মোছা কমপ্লিট, দুষ্টুটাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন যাব বাসন মাজতে, আর কিছু কাজ আছে সেগুলো করছে, ও ঘুমাচ্ছে, ঘুমোক। আচ্ছা, ওকে সাইডে দিয়েছি দেখে অনেকে ভেবো না যে ও ওকে কেন আমরা একটা সাইডে দিই, ও আমরা এদিকে ঘুমোই, কারণ ও এখন অনেক ছোট, তো ওকে মাঝে নিয়ে শোয়াটা আমার দ্বারা সম্ভব না। আর ও সবথেকে বড় কথা, ও ছোটো থেকে এক সাইডে ঘুমিয়ে ঘুমিয়ে না ও মাঝে ঘুমোতেও চায় না, সেই জন্য ওকে একটা সাইডেই ঘুমোতে দিই আমি। আমি ওর দিকেই পাশ ফিরে ঘুমোই, আমি এদিকে পাশ ফিরে ঘুমোই না, যাতে আমি ওকে সারা রাত দেখতে পাই। এখন বাজে একটা কুড়ি প্রায়, এখনও আমার খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। ওকে শুধুমাত্র স্নান করিয়ে ঘুম পাড়িয়েছি, বিছানাটা গুছিয়েছি আর ঘরটা শুধু মুছেছি। এখন যাব ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দিতে। এই যে মেশিনে কিছুটা জামা কাপড় দেবো এখন ওর। এই যে ঝুড়িতে সব জামা কাপড় থাকে, ওর জামা কাপড়গুলো দিয়ে মেশিনটা চালু করে দেবো, দিয়ে আমি যাব রান্নাঘরে রান্না করতে।
আমাদের সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে যায়, প্রায় ধরো সাড়ে দশটা এগারোটা, অনেক সময় বারোটাও হয়ে যায়। তো আজকেও অনেকটা বেলা করেই ঘুম থেকে উঠেছি। তো মেশিনে সব জামা কাপড়গুলো দিয়ে সকালে মোটামুটি ঘরের কাজ বাজ করেছি ঘুম থেকে উঠে। এখন রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে আজকে বানিয়েছি কি দেখো, আজকে বানিয়েছি আমি ঝাল ঝাল করে পাঙাশ মাছ এনেছিল অর্পণ, সেইটার কষা বানিয়েছি। আর এই গলদা মাছ এনে গলদা চিংড়ি মাছ এনেছিল, তো সেটার আমি বানিয়েছিলাম মালাইকারি। সত্যি দুর্দান্ত হয়েছিল, দুটোই খুব ভালো হয়েছিল, কিন্তু সবথেকে ভালো হয়েছিল পাঙাশ মাছের কষাটা। আমি রান্না বান্না খাওয়া দাওয়ার পর সবসময় পরিষ্কার করে নিই, কাজ ফেলে রাখি না। এই যে দুপুরের কাজ বাজ সেরে এখন বসেছি এই এইগুলো নিয়ে। এটা এতটুকু হয়েছে গ্লুগান বিছানাতে নিয়ে বসেছি, নিচে প্রচণ্ড ঠান্ডা, বিশ্বাস করো বসতে পারছি না নিচে। এই যে এই ডলটাকে আটকাবো এরকম করে মাথায়। এটা রেডি হচ্ছে এই যে এই পুচকুটার অন্নপ্রাশনের জন্য। আমার ভীষণ ইচ্ছে ছিল ওর অন্নপ্রাশনে আমি ডেকোরেট করব সুন্দর করে নিজে হাতে, কিন্তু সেটা তো আর পসিবল হলো না। তো এখন চেষ্টা করছি। এটা অ্যাকচুয়ালি ওর মামা বাড়ি থেকে তত্ত্ব যাবে, মানে আমার মায়ের বাড়ি থেকে। তো
আমি তো তার আগেই আমার শ্বশুরবাড়ি চলে যাব, ওখান থেকে অন্নপ্রাশনটা যেহেতু হবে, তো তার আগেই এইগুলো এখন আমি বানিয়ে দিচ্ছি আমার মাকে। আমার মা পরে এগুলো শুধু নিয়ে যাবে ওখানে। ঠিক আছে, টাটা। এখন অনেকটা বাকি, অনেক বেলা হয়ে গেছে, এগুলো করি। Tata tata.
তুই কি আবার ঘুমোবি? ওই কিরে, তাকা এদিকে। ওই আজকে যেহেতু ঠান্ডাটা অনেক পড়েছে, তো ওকে স্নান করিয়ে সেই সকাল প্রায় দেড়টা নাগাদ ঘুম দিয়েছি। এখন সন্ধে হতে যায়, ছটা সাড়ে ছটা বাজে, এখনও ঘুম থেকে উঠছে না। তো আমার আর ভালো লাগছে না, সেই জন্য আমি ওকে ডেকে বলছি তুই কি আবার ঘুমোবি? মানে ও তো আমার সাথে সারাক্ষণ থাকে না, একটা মিনিটও আমি ওকে চোখের আড়াল করি না। আজকে যখন ঘুমিয়ে যাচ্ছে আমার আর ভালো লাগছে না যে ও কখন উঠবে, আমার সাথে কখন ও কথা বলবে, কখনও আমার সাথে খেলা করবে, আমি সেটার অপেক্ষায় বসে রয়েছি।
এই যে আমি ম্যাগি বানিয়ে নিয়ে এসেছি। ম্যাগি আনতে গিয়ে এনার কান্না, এনাকে আমি সাপোর্ট দিয়ে বসিয়ে দিয়ে গেছিলাম, আর ওর বাবাকে এইখানটাতে ভিডিও কলে রেখে গেছিলাম ফোন দিয়ে। এমন কান্না শুরু করেছে, ওর বাবা একটু ব্যস্ত আছে বলে ফোনটা কেটে দিয়েছে, ফোনটাই হাত থেকে পড়ে যাচ্ছিলো। দুম দুষ্টু কোথাকার, আয় কোলায় আয়, তুইও বিকালে টিফিন করে নে আর আমিও করে নিই, আয় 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 জব করে আয়।
রেডি হচ্ছিলাম ওই একটু বেরোবো, একটা শাড়ি কিনতে যাব বলে, মেয়ের অন্নপ্রাশন বললাম না সামনে, সেই কারণে রেডি হচ্ছিলাম।
রেডি হতে হতে মেয়েটাকে রেডি করিয়েছি, ও এমন কান্না শুরু করলো যে কোলে নিয়ে দুধ খাওয়াতে খাওয়াতেই দেখছি ও ঘুমিয়ে পড়লো। ওই দেখো জেগে উঠেছে, ঘুমোবে। ওর ঘুমটা তো পাতলা না, মানে কি বলবো, একটু সাউন্ড পেলেই উঠে যায় ও। একটু গায়ে হাত দিয়েছি কি দিইনি উঠে পড়েছে, ওরকমই করে। ওই জন্য আমি আর ওকে ছেড়ে যেতে পারি না, জানো তো। ওকে সব সময় আমার, আমি সব সময় ওর কাছে থাকতে হয়, ও ঘুমোলেও থাকতে হয়, ও জেগে থাকলেও থাকতে হয়। ও ঘুম থেকে উঠুক তারপরেই না হয় বেরোবো, কিন্তু এত শীত পড়েছে বাইরে, এই সন্ধ্যেবেলায় বেরোনো ওকে নিয়ে একটু চাপ হয়ে যাবে। দেখি কি করি, যদি উঠে পড়ে তাহলে বেরিয়ে যাব।
এই যে রেডি হয়ে গেছি আমরা, চলো যাই। চুলটাকে আঁচড়ানোর আর সময় পাইনি, ওই জন্য সামনেটা আঁচড়ে পিছনটা বিনুনি করে নিয়েছি, আর সময় হলো না। যাই হোক, যাই এখন, তাড়াতাড়ি ফিরতে হবে। তালা নিয়েছো? তালা নিয়েছো? আসো। আজকে আকাশে চাঁদ কই? ঠান্ডার ভয়ে চাঁদও মনে হয় বেরোয়নি, মনে হয় বেরিয়েছে, ওই যে মাথার উপরে চাঁদ একদম।
বাইরে প্রচণ্ড শীত, তাও বেরোতে বাধ্যই হলাম এক প্রকার। সে যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি এখন। আর মেয়েকে তো আমি পুরোপুরি ঢেকে নিয়েছি, ভেতরে একটা জামা পরিয়েছি, তার উপরে আরেকটা জামা পরিয়েছি, তারপরে ওকে সোয়েটার পরিয়েছি, তারপরে একটা আমার সাপোর্টের জন্য একটা চাদর নিয়েছি ভালো করে ভাঁজ করে, যাতে ওর গায়ে একটু হাওয়া না আসে। আর বাইকটা আমাদের একটু নিচু, অসুবিধা হয় না, সত্যিই হাওয়া আসে না, হাওয়া লাগে না। ওকে পুরোপুরি ঢেকে নিয়েছি। দেখো ওর কিন্তু ঘুম পাচ্ছে, ও রাস্তায় বেরোলে ওর প্রচণ্ড ঘুম পায়, ও তাও ঘুমোবে না, ও জেগে থাকবে, জেগে জেগে সব দেখবে, ঘুমে চোখ বন্ধ হয়ে আসবে তাও ঘুমোবে না। দেখো ও জেগে রয়েছে, হাই তুলছে, তাও ঘুমোবে। শাড়ি কিনেছি শুধুমাত্র, আর কিচ্ছু না, কিনে একটু দাঁড়িয়েছি, ওর বাবা গেছে ওষুধ আনতে। আমার ভিডিও এতটুকুই, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।